হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে আমরা মা মেয়ে একদিন সকালবেলায় একদম উঠে রেডি হয়ে আমার ভার্সিটিতে চলে গেছিলাম। তো আমি একা যাই নাই, সাথে আবার মিমও গেছিলো, সাথে ওর মেয়েকে নিয়ে আসছিল এবং আরও একটা ফ্রেন্ড এসেছিল। ও আবার ওর ছেলেকে আর কি বাসায় রেখে আসছে, যার কারণে ও আবার জলদি জলদি চলে গেছে, আবার বাসায় নাকি ওর গেস্টও আসে। তো আমরা ভাবলাম আমাদের আজকে আর কি ওরকম ইম্পর্টেন্ট কোনো কাজ নাই, তো আমরা একটু একসাথে কিছুক্ষণ থাকি। আর যেহেতু ওরা দুইজনও ছোট, একই বয়সী, তো ওরা একটু খেলাধুলা করুক। তো ওরা ওদের মতো ইচ্ছা মতো খেলাধুলা করতেছিল। আমি আবার মিমকে বলতেছিলাম যে ওখানে যাও, তোমার ছবি তুলে দিই। তো এই তো ছবি তোলাতুলি, অনেক গল্প টল্প করতেছি। তো এরপর ভাবলাম যে না, এখন আমরা চলে যাবো, আর বেশিটা সময় থাকবো না। তো এদিকে আবার ওরা দুইজনেই, একজন পানি খাবে বললো, এখন বলতেছে আর একজন খাবে, এরকমভাবেই আসলে দুইজনেই পরে পানি টানি খাচ্ছিল। তারপর আমরা আবার একটু চলে আসলাম দিঘির পাড়ে। তো ইদানিং তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার কারণে দেখা গেল যে দিঘির পাড়টা বেশ ভালোই লাগতেছে, চারিদিকে একদম সবুজে ঘেরা পানিগুলো। তো এরপর আমরা আবার মানে বের হয়ে চলে আসতেছিলাম বাহিরের দিকে। আর এদিকে চারিদিকে একদম ফুল টুল ফুটে। আসলে বৃষ্টি হলে পরে মানে চারিদিকে মাঠঘাট, ফুল, পানি টানি সব কিছুই আসলে দেখতে বেশ ভালোই লাগে। তো চারিদিকে অনেক ফুল ফুটেছিল। এদিকে আমার মেয়ে আবার এদিকে ফুল নিল দুইটা, সে আমাকে দিবে সেই জন্য। তার ফুল দেখলে ফুল নিতে হয়, সে তার আম্মুকে ফুল দিবে। তো এরপর আমরা গেলাম ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকার জন্য মোটামুটি অনেকটা টাইম আমাদের হচ্ছে ওখানে ওয়েট করতে হয়েছে। আর আমার মেয়ে তো মানে অস্থির হয়ে যাচ্ছিলো, একে হচ্ছে গরম, ও গরমের মধ্যে বের হয় না। তো এরপর যাক, ফুচকা আমাদের সিরিয়াল আসলো, আমরা ফুচকা পেলাম, ফুচকা খাওয়া হলো। এরপর মিম বলতেছিল যে আসো আমরা ঝালমুড়ি খাই, ঝালমুড়িটা নাকি মজা। তো আমি খেলাম, দেখলাম যে হ্যাঁ মোটামুটি আর কি। তো এরপর মিম আবার হচ্ছে অনেক ঝাল দিয়ে সে খাইলো, আমি আবার অনেক ঝাল খাইতে পারি না। এরপর মিমও চলে গেল, আমিও আমার বাসার দিকে ব্যাক করলাম। তো আসতেছিলাম, প্রচুর রোদ ছিল, আমরা একদম ঘেমে টেমে অবস্থা আমাদের খারাপ। আর হচ্ছে আমরা রিক্সা, সিএনজি কোনো কিছুই পাচ্ছিলাম না দুপুরের টাইমটা। তো এভাবেই মোটামুটি আজকের দিনটা ভালোই কাটলো। তো আমরা মা মেয়ে যে চলে এসেছি বাসায় আস্তে আস্তে। তো আমি বলতেছিলাম যে আম্মু আমি অনেক অস্থির হয়ে গেছি, তো তুমি একটু উঠো। তো সে উঠতেছিল সিঁড়ি দিয়ে। এই তো ফাইনালি চলে আসছি আমরা বাসায়। বাসায়।